আমার ইউনিয়নের দুই একটা রাস্তা, প্রতি ইউনিয়নের দুই একটা রাস্তা যদি আজকে মাহবুব আলী সাহেব কইরা দিতেন, তা আমার মতো ষোলো জন চেয়ারম্যানে ফেল করে না, আর আজকে সুমনের জোয়ার উঠে না। আজকে কিন্তু উনারই ভোট পাইতেন। আর উনি দশ বছর আপনারা সবসময় বললেন বক্তব্য, উনি এলাকাতে আসেন না, উনি কাউরে চিনেন না। উনি চিনেন মাধবপুরে আছে বাপ পুত বেটা, বাপ পুত দুইজন, আর চুনারুঘাটে আছে বাপ পুত দুইজন। চিনছেন নি দুইজন কেটা? ভালো কইরা বলেন না, নাম বলতে হবে। আচ্ছা, নাম আর বলবো না, আপনারা চিনছেন, আমি জানি। আমার শতগুণে আপনারা চালাক চতুর। বক্তব্য তো সাইদুল হক সুমনই দিবে। শুধু আমি আপনাদের পার্শ্ববর্তী ইউনিয়নের একজন সাবেক চেয়ারম্যান, পরিচিতির জন্য আমি দাঁড়াইলাম। তারা সকাল থেকে এই পর্যন্ত আরো দুই একটা যাবেন, উনি বক্তব্য দিবেন। আমি আপনাদের ধৈর্যচ্যুত করব না। আমরা কেন সুমনকে ভোট দিব? জাস্ট আমার উপরে একটা কথাই না আমি বলি, আমি সাবেক চেয়ারম্যান, আমরা মাধবপুর চুনারুঘাটে মিলাই হইল আমরা একুশ জন চেয়ারম্যান, একুশটা ইউনিয়ন, আমরা একুশ জন চেয়ারম্যান ছিলাম। এই মাহবুব আলী সাহেব যখন প্রথম এমপি হন, উনি যখন মন্ত্রী হইলেন, আমরা একুশ জন। কথাটা লক্ষ্য করবেন, উনা উনি উনি মন্ত্রী হওয়ার পর আমরা তো চেয়ারম্যান আরো বাড়তাম না, বাইরে আমরা ষোলো জন চেয়ারম্যান ফেল করছি। এটা হইলো একটা উন্নয়ন। কিভাবে ফেল করলাম? আমার ইউনিয়নের দুই একটা রাস্তা, প্রতি ইউনিয়নের দুই একটা রাস্তা যদি আজকে মাহবুব আলী সাহেব কইরা দিতেন, তা আমার মতো ষোলো জন চেয়ারম্যানে ফেল করে না, আর আজকে সুমনের জোয়ার উঠে না। আজকে কিন্তু উনারই ভোট পাইতেন। আর উনি দশ বছর আপনারা সবসময় বললেন বক্তব্য, উনি এলাকাতে আসেন না, উনি কাউরে চিনেন না। উনি চিনেন মাধবপুরে আছে বাপ পুত বেটা, বাপ পুত দুইজন, আর চুনারুঘাটে আছে বাপ পুত দুইজন। চিনছেন নি দুইজন কেটা? ভালো কইরা বলেন না, নাম বলতে হবে। আচ্ছা, নাম আর বলবো না, আপনারা চিনছেন, আমি জানি। আমার শতগুণে আপনারা চালাক চতুর।
দেই আর নাম হওয়ার দরকার নাই। আরো শুনেন, আমরা হলো সরল মনের মানুষ। এখানে যারা আমরা আছি, আমরা কৃষক, আমরা শ্রমিক, আমরা মজুর, আমরা ব্যবসায়ী। তো চুনারুঘাট জনাব মাহবুব আলী সাহেব দুইজন ব্যক্তিকে উনার মাধ্যমে সার্টিফিকেট দিয়েছেন। কি সার্টিফিকেট? চেয়ারম্যানের সার্টিফিকেট। আমরা এলো করে কোনো জিনিস বলেন নাই, কিন্তু উনাদের নির্বাচনের দিন অনেক চেষ্টা করে পুলিশ দিয়ে দুইজন চেয়ারম্যানকে উনি নির্বাচিত করেছেন। আজকে এই দুইজন চেয়ারম্যানের মাধ্যমে গাঁজা ব্যবসা চলে চুনারুঘাট। আমরা প্রমাণ করে দিতে পারবো এই দুইজন চেয়ারম্যানের মাধ্যমে গাঁজার ব্যবসা হয়। আগামী চার তারিখ চুনারুঘাটের মধ্যে বড় মিছিল এবং জনসভা হবে। সেই দিন যদি সুযোগ পাই, দরকার হলে নাম বলে গাঁজা ব্যবসার নাম বলে দেব। যাই হোক, আমরা আর কথা বাড়াতে চাই না। আগামী সাত তারিখ নির্বাচন। অনেক ভাইয়েরা নৌকার পক্ষ থেকে আমাদেরকে ভয় ভীতি দেখায়, আপনারা ভয় পাইবেন না। ব্যারিস্টার সুমন বলছিলেন যে নির্বাচনের দুই একদিন আগে ওদের তারা ফালাই যাইবে, নাহলে গার মুখ ফালাই দিবে। এখন তাদের বলার কিছু নাই, শুধু আছে নির্বাচনের আগের দিন আমরা পগিয়ে যাইব গে। আরে খানা মগের মূল্য পাইছিস নাকি? হাজার হাজার সুমনের সৈনিক থাকতে তোমরা দূরে নিবাই নাকি? জননেত্রী শেখ হাসিনার নির্দেশ নির্বাচন ফেয়ার হবে, প্রশাসনের নির্দেশ নির্বাচন ফেয়ার হবে। এর মধ্যে যদি তোমরা কোনো কারচুপি করো, তোমাদের সাথে আমরা মোকাবেলা করব। জয় বাংলা। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।